হাই সবাইকে and welcome back to my new video. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে আজকের ভয়েসটা হয়তো একটু অন্যরকম শোনাবে, তাই জন্য প্রথমেই তোমাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে আসলাম আবারও একটা মেকআপ ভিডিও। আজকের মেকআপটা তেমন কিছুই না, আজকে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব র্যান্ডমলি আমি কোথাও বেরোনোর সময় যেভাবে খুব তাড়াহুড়ো করে যখন মনে হয় একটু সাজবো বা হালকা একটু টাচ আপ করবো, তখন যেভাবে আমি রেডি হই সেটাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পেলে প্রথমে আমি একটা টোনার ইউজ করলাম, দেন টোনারটাকে হালকা একটু শুকানোর পরে মানে বেশ কিছুক্ষণ হোল্ড করে দেন তারপরে আমি এখানে একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। এটা আমার অল টাইম ফেভারিট একটা ময়শ্চারাইজার। আজকের এই ভিডিওটাকে আনকাট বললেই ভালো হয়, কারণ আজকের ভিডিওতে খুব বেশি সময় পার হয়ে যাচ্ছিল বলে যতটুকু যা আমি কেটেছি মানে কেটে এডিট করেছি, এছাড়া সবটাই কিন্তু প্রায় আনকাটভাবেই আমি রেখে দিয়েছি। আর এইদিকে আমার ফেসের কি অবস্থা দেখো, এই গরমে চারি সাইডে একদম ছোট ছোট র্যাশে ভরে গেছে। আর তোমরা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এটা ঠিক কতটা আনকাট, আমি কিভাবে ভিডিওটা মেক করেছি সবটাই বুঝতে পারবে। আর এই দেখো, তারপরে কিন্তু আমি ময়শ্চারাইজারটা দিয়েও বেশ কিছুক্ষণ হোল্ড করেছিলাম। দেন এখন আমি ইউজ করব, এনি টাইম আমি সব সময় এইটা ইউজ করে থাকি। এটা হলো পন্ডসের বিবি ক্রিম। আমার কাছে যখন মনে হয় আমি খুব লাইট কাভারেজ বা খুব হালকা ধরনের কোনো বেস চাচ্ছি, তখন আমি সবসময় ইউজ করি এই বিবি ক্রিমটাই ইউজ করি। আর আমার কাছে অন্য যে কোনো কোম্পানির বিবি ক্রিমের থেকে এই পন্ডসের বিবি ক্রিমটা বেশি ভালো লাগে। আর আমি কিন্তু শুধু যে এইসব সময়ই বিবি ক্রিম ইউজ করি তা নয়, আমি কিন্তু যখন আমার মনে হয় যে আমার সেরকম কোনো ভারী বেসের দরকার নেই, আমি ভীষণ একটা লাইট বেস লাগবে আমার, তখন যদি আমার বিয়ে বাড়িও পড়ে বা যে কোনো অনুষ্ঠানে আমি এই বিবি ক্রিমটা অনায়াসে ইউজ। আজকে আমি কোনো ব্রাশ বা ব্লেন্ডার দিয়ে আমার বিবি ক্রিমটাকে ব্লেন্ড করিনি। যদি আমি এখানে ব্রাশ বা ব্লেন্ডারের ইউজ করতাম তাহলে কিন্তু এটা আরও বেশি সুন্দর একটা ফিনিশিং দিত। দেন তারপরে এখানে আমি একটু কনসিলার লাগিয়ে নিচ্ছি একদম অল্প পরিমাণে। আর এই সময় কিন্তু আমি বেশ তাড়াহুড়োর মধ্যেই ছিলাম।
তোমরা তো আমার এই লুকটার ভিডিওটা এতক্ষণে দেখেই নিয়েছো। আগের দিনের ভ্লগেই আমি এই লুকটাতেই ছিলাম, তো সেই ভ্লগটা তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো। যারা যারা দেখোনি তারা এক্ষুনি গিয়ে দেখে আসতে পারো। আর তারপরে হলো আমি এখানে একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নিয়েছি। এই কম্প্যাক্ট পাউডারটা দিয়ে আমি আমার ফুল মেকআপ মানে ফুল বেসটাকে সেট করে নেব, ভালো মতো একদম সুন্দর করে সেট করে নেব বেসটাকে। আর হ্যাঁ, আমি একটা নতুন ফেসবুক পেজ ওপেন করেছি, সেই পেজটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিও। এইবার হলো আইব্রো ড্র করার পালা। আমি কোনো রকমের মেকআপ করি চাই না করি, আমি কিন্তু সবসময় আমার আইব্রোটাকে ড্র করে রাখি। আর তোমরা যে দেখতে পাচ্ছ আমি এই সাইডে ঘুরে আমার পুরো সাজগোজটাকে কমপ্লিট করছি। তো এই সাইডে ছিল আমার আয়না। আমি ওই যে তোমাদেরকে বললাম না একদম আনকাট একটা ভিডিও, তো আমি সেইভাবেই রেখে দিয়েছি, সেভাবে আর কিছু করিনি। তো এই যে আমার দুটো ব্রো দুই দিক সুন্দর করে আমি মানে ড্র করে নিয়েছি। দেন আমি এখন মাস্কারা ইউজ করে নিলাম। আর মাস্কারাটা দিলেই না আমার মনটা একদম খুশি হয়ে যায়, কারণ আমি আইলাইনার বা কাজল যখনই ইউজ করি না কেন সেটা আমি যখন যেটা ইউজ করি একটা করে ইউজ করি। আর এছাড়া মাস্কারাটা সবসময় ইউজ করে থাকি। আর এখন হলো দুটো লিপস্টিক দিয়ে দিয়ে আমি একটা শেড করে ফেলবো। প্রথমে ওই লিপস্টিকটা দিয়েছিলাম, দেন তারপরে এইটা দিচ্ছে। আর এটা তো আর নেই, মানে এত পরিমাণে আমি এই লিপস্টিকটা ব্যবহার করেছি যে এটা আর নেই। তারপরে হলো এর ওপরে আমি দিয়েছিলাম একটু কম্প্যাক্ট পাউডার, দিয়ে এটাকে ভালো করে সেট করে নিয়েছিলাম। এখন আমার পুরো মেকআপটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ আমি এখন চুল বেঁধে ইয়াররিংও পরে নিয়েছি। তো এই আর তারপরেই হলো আমি একটু পারফিউমও লাগিয়ে নিলাম। দেন এই ছিল আমার আজকের লুক। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, টাটা।